আর আজকে আমাদের পয়লা মে ছুটি আছে আমার। সাদা ভাত দিয়েছে, এদিকে পাঁপড় আর পোস্ত, ঝিঙে পোস্ত আছে। এটা সুন্দর কালার হয়েছে, কালারটা তোমরা একটু দেখো। আর এতে মাছের মাথা দিয়েছে আমাকে একটা। আর এদিকে গরমকালে বেশি কিছু না, আলু ভাতে, সাদা আলু ভাতে একটা মাছের ডিম। মাছের ডিমটা দেখেছো তোমরা কত সুন্দর হয়েছে। আর এদিকে টক দই দিয়েছে, টক দইটা দেখো। আর এদিকে চাটনি, আর হচ্ছে টকের ডাল। মানে গ্রীষ্মকালে যেই খাবারটা হয় মানে খেয়ে উপভোগ করা যায় এবং শান্তিতে খাওয়া যায়, সুন্দর খাওয়া দাওয়া, ঠিক আছে? তোমরা একটু দেখো। আর খুব সুন্দর ডালটা কেমন ঢালছি তোমরা বলো আর কমেন্টে জানিও। Tata, bye bye. আর আজকে বউ রান্না করেছে, কী কী রান্না করেছে দেখেছো তোমরা? মাছের ডিম মাখে মাখে খাচ্ছে, দেখো তোমরা।